Hello everyone, good morning, welcome back to my channel. তো এখন করতে বাজছে বারোটা, আমি রেডি হয়ে গেছি, এখন বেরোবো, যাবো হচ্ছে দিদিদের বাড়ি। আজকে বিয়ে, তো সকালে এখন হলদি হবে। অলরেডি আমি অনেকটা লেট করে ফেলেছি, অভিনব অনেকক্ষণ থেকে আমাকে নিতে এসেছি, ওকে বসিয়ে রেখেছিলাম, দিয়ে রেডি হচ্ছিলাম, তো তাড়াহুড়া করে রেডি হয়েছি। আর এই যে নতুন শাড়িটা পরে নিয়েছি, তোমরা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো এখন বেরোই। আর মা আজকে আমাকে রেডি করে দিয়েছে, এসে মা এখন ঘরটার পরিষ্কার করছে, আজকে মারও অনেক চাপ হয়ে গেছে। তো চলো তোমাদের সঙ্গে গিয়ে দেখা হচ্ছে। তো আমরা চলে এসেছি, আর এসে এসে খেতে বসে গেছি লুচি আর ঘুগনি। আর অভিনব এবার রেডি হয়ে গেছে, আর আমরা অনেকটা দেরি করে ফেলেছি, তাই জন্য। হ্যাঁ কি এখন বাইরে গান মানে বাজনা বাজছে, তাই শোনা যাচ্ছে না। এই অভিনব এখন রেডি হয়ে গেছে, আর এখানে ছাদনাতলাও রেডি হয়ে গেছে। এখন আমরা লুচিটা খাবো, তারপরে নিচে যাবো, গায়ে হলুদ হবে।
আমরা সবাই মিলে এসেছি জল সাজতে। আর নদীটা দেখো, শুধু নদী নাই আর।
চর পড়ে গেছে পুরো।
হ্যাঁ পুরো নদী নাই, আর নদী একটুখানি ওই যে দূরে। এতটা মানে জল থাকেই বল, সেখানে কতটুকু জল, মনে হচ্ছে আরামসে এই পার থেকে ওপার চলে যাওয়া যাবে।
হেঁটে হেঁটে কোনো ব্যাপারই না, হাঁটু অব্দি জল হবে হয়তো ওই জলটা।
হ্যাঁ এখন ঘড়িতে বাজছে সন্ধ্যা আটটা পনেরো। তোমাদের সঙ্গে অনেকক্ষণ পর ভিডিও করছি, কারণ দুপুরবেলা তোমরা দেখলে প্রচুর নাচানাচি করেছিলাম, করে পুরো ক্লান্ত হয়ে গেছিলাম। তো এখন বেরোচ্ছি, বাড়ি এসেছি, বাড়ি এসে মা রেডি করে দিল, করে এখন বেরোচ্ছি। আর আজকে মা সাজিয়ে দিয়েছে আমাকে। তো চলো এখন বেরোই। আর এই যে এখানে অভিনব, অভিনব সেজে গুজে এখানে একদম রেডি। আর তা আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো চলো এখন বেরোই, বেশি কথা বলবো না, তোমরা বিয়ে বাড়িটাই দেখো। তো চলো। আর এই যেখানে মা বসে আছে, শুধু দেখছে আমাকে কোনটা ঠিক হয়েছে কোনটা ভুল হচ্ছে। আর মা আমাকে আজকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এই দেখো খোপা বেঁধে দিয়ে খোপা বেঁধে দিয়েছে। এই যে, তো চলো বেরোই, অনেকটা লেট।
এবার এবার দেখো তো ভালো।
ঠিক, হ্যাঁ আমার ফোনে তুলে নাও। তো ঝিলিক দিদি একদম রেডি, আর আজকে একদম সুন্দরী বউ লাগছে।
কিন্তু কিন্তু মুখ মুখটা অন্ধকার অন্ধকার আছে।
এই যে লাই, ওটা ছবি তুলবে বলে।
মুখটা অন্ধকার আছে।
এখানে ছবি তোলার চক্করে কি হয়েছে? আর ছবি তুলবি?
আর তুলবো না, এখানে তুলবো না, এখানে তুলবো না।
হ্যাঁ, আর ছবি তুলবি? আর এ বাবা, ভাগ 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 ভাগ। আর ছবি তুলবি? আর তুলবে না। আর এই যে দেখি একটু মুখটা দেখা, মুখটা দেখা। এই যে সুন্দরী বুনু আমার, তখন থেকে ছবি তুলতেই ব্যস্ত। এ এ আর একটা সুন্দরী বুনু, আর সব আজকে ব্যস্ত। এর মন খারাপ কেন?
বয়ফ্রেন্ডের সাথে মনে হয় ঝগড়া হয়েছে।
এ বাবা, হ্যাঁ গেছিলাম আমরা, ঘুরে আসলাম।
এই অভিষেকের ঘরের থেকে ঘুরে আসি চল।
তো অনেকক্ষণ নাচানাচি করলাম আমরা, বেশ মজা লাগছে, কিন্তু গরম অনেক গরম লাগছে খুব। আর এবার একটু ভাবছি অনেক কিছু খাবার হয়েছে, চিকেন ললিপপ, তারপরে পনির, অনেক কিছু হয়েছে, সেগুলো একটু ট্রাই করবো। আর এতটাই গরম যে জলটাও গরম হয়ে গেছে, একটু ভালো লাগছে না। আর সবাই আজকে অনেক ব্যস্ত, তাই ভিডিও করা হচ্ছে না, বা ভিডিও করলেও সেভাবে তোমাদের সাথে কথা বলা হচ্ছে না। তো চলো তোমরা ভিডিওটা দেখো, তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই বলো। খুব এনজয় করছি, খুব ভালো লাগছে, অনেকদিন পর এত সাজগোজ করে মজা করতে পারছি। এখন আমরা নিয়ে চলে এসেছি চিকেন ললিপপ। আর অভিনব কী কী নিয়ে আসো?
পনির টিক্কা আর হচ্ছে চিকেন ললিপপ। ও চিকেন ললিপপটা বলছো না, বলো কবার খাওয়া হলো তোমার? দুবার, দুবার। আজকে অভিনব খুব ব্যস্ত আর খুব আনন্দ, দিদির বিয়ে বলে কথা। অভিনব সবসময় বলছে ওর থেকে বেশি আমারই মজা মনে হয়। এখন আমরা এটা মজা করে খাই। কেমন লাগছে? চিকেন আবার পনির, ভাবা যায়? তো ঘড়িতে বাজছে পৌনে বারোটা, এইমাত্র বাড়ি আসলাম, এখন ফ্রেশ হবো। আর সেরকমভাবে ভিডিও করতে পারিনি, আসলে অনেকটা ভিড় ছিল। আর ভেবেছিলাম যে খাওয়ার টাইমেও ভিডিও করব, কিন্তু এতটা গরম যে কি করবো আর কি করবো না বুঝতে পারিনি। তো অনেক কিছু খেয়েছি, ঠিক আছে, এইমাত্র আসলাম, এখন ফ্রেশ হই। তো তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর এখন আর মানে কী বলবো, কিচ্ছু ভালো লাগছে না, এখন তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে একটু ঘুমাবো, কারণ অনেকটা লেট হয়ে গেছে। আর অভিনব আমাকে দিয়ে এইমাত্র আবার গেল, কারণ ওকে একটু থাকতে হবে ওখানে। তো চলো, তো তোমরা কিন্তু অবশ্যই জানিও তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো। তো দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের সঙ্গে থেকো। Tata, good night.